হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি পুরাতন মেশিন নিয়ে। আপনারা কিন্তু সচরাচর বাটারফ্লাই, সিঙ্গার সহ অন্যান্য কোম্পানির নাম শুনে থাকেন, তার মধ্যে কিন্তু এই এলিজা মেশিনটাও কিন্তু একটি আকর্ষণীয় মেশিন। এটা কিন্তু চায়নার তৈরি অনেক উন্নত মানের একটি মেশিন, যা আপনারা নিখুঁত সেলাই পাবেন এই মেশিনের মাধ্যমে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই পুরাতন মেশিনটি নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। আপনারা কিন্তু বলতে পারেন যে পুরাতন মেশিন পাঁচ হাজার টাকা কেন? তো পুরাতন মেশিন কিন্তু পাঁচ হাজার টাকার হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু একদমই পুরাতন না, এটা রানিং মেশিন। তো অনেকগুলা মেশিন আছে নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু কম দামে বিক্রি করে দেয়, তো ওইটা কিন্তু এই মেশিনটা, এটা হচ্ছে রানিং মেশিন, একদম দেখতে অনেক সুন্দর মেশিন এবং কোয়ালিটি কিন্তু হেভি কোয়ালিটির মেশিন। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকান থেকে সরাসরি দেখে নিতে পারেন। আমাদের দোকান আওলাদ সুইং মেশিন, বাজিরমুন সদর রোড, নরসিংদীতে অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এবং আপনারা যদি অনলাইন থেকে ডেলিভারি নিতে চান তাহলে কিন্তু কুরিয়ার চার্জটা যুক্ত হবে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার কিন্তু হোম ডেলিভারির জন্য কেন চার্জ সাতশো পঞ্চাশ টাকা? কারণ এই মেশিন সম্পূর্ণ ওয়েট হচ্ছে তিরিশ কেজি প্লাস, যার কারণে ওয়েটের উপরে নির্ধারণ করা হয় ডেলিভারি চার্জটা। এই জন্য সাতশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ। এবং আপনারা যদি নরসিংদীর ভিতরে হন তাহলে সরাসরি আমাদের দোকান থেকে যে কোনো গাড়ি দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন।